আজকে আমি চিকেন চাপ রান্না করে দেখাবো। চিকেন চাপ রান্না করার জন্য বড় বড় চিকেনের পিস নিতে হবে। দেড়শো দেড়শো থেকে দুশো গ্রামের পিস নিতে হবে। এরকম বড় বড় সাইজে পিস করাতে হবে। এরকম বড় বড় করে পিস নিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, সর্ষের তেল আর টক দই যতটা ম্যারিনেট করতে লাগে আর কি, ততটা ম্যারিনেট করে আমি নুন, হলুদ, সর্ষের তেল আর টক দই, হলুদ একদম সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে আমি দু ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো। দু ঘন্টা পর আমি ম্যারিনেট করার পর আমি কীভাবে রান্নাটা করবো দেখাচ্ছি।
এরপর আমি দেবো কাজু। তো দেড়শো গ্রাম মতো কাজু আছে, কাজু দেওয়া দিলাম। এবার দেবো পোস্ত আর আর দেবো কিশমিশ। দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনি ঝাল যে যেরম ঝাল খায় সেরম পরিমাণে দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই আমি একটু বেশি করে লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। এবার এটার আমি একটা পুরো পেস্ট বানিয়ে নেব।
নিয়ে নিয়েছি, কড়াতে সাদা তেল দিয়েছি পরিমাণ মতন। এরপর আরেকটু লাগবে, এই তেলটায় আমি বেরেস্তাটা ভেজে নেব।
এটা হচ্ছে আমি বেরেস্তা করব, এটা বেরেস্তার পেঁয়াজ, আর এটা দিয়ে পুরো মাংসটা আবার তৈরি করব। সেই পেঁয়াজটা আমি আলাদা কেটে রেখেছি। তো যে যে জিনিস দিয়েছিলাম কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এটাই হচ্ছে চাপের মেন রান্নার উপকরণ।
উপকরণ। বেরেস্তার পেঁয়াজটা ছাড়ছি, অল্প অল্প করে বেরেস্তা করে করে তুলে নেবো। পুরো পেঁয়াজটা এখানে দিইনি, বেরেস্তা হাফ পেঁয়াজটা দিয়েছি, দুবারে করবো, হাফ পেঁয়াজটা পরের বারে করবো। বেরেস্তা করে তুলে নেবো। বাদামি বাদামি কালার হয়ে আসলে, হালকা বাদামি হালকা ব্রাউন কালার হয়ে আসলে বেরেস্তা পেঁয়াজটা তুলে নেবো। বেরেস্তাগুলো তুলে নিলাম, পরে নেক্সট বেরেস্তাটা ছেড়ে দেবো। চিকেনটা পুরো রেডি। ততক্ষণ বেরেস্তাটাও হয়ে গেল, মশলাও রেডি হয়ে গেল, আর এইটা রেডি হয়ে গেছে।
বেরেস্তাটা তুলে নিলাম, পুরো রেডি হয়ে গেছে। এইবারে মাংসর পেঁয়াজ পড়ছে, পুরো এই একসাথে মাংসর পেঁয়াজটা দিয়ে দেবো। এই মাংসর পেঁয়াজটা দিয়ে পুরো মাংসটা এখন কষানো হবে। এটাও একটু লাল লাল করে বাদামি হওয়ার পরে এর মধ্যে মশলাগুলো পড়বে। এদিকে আমাদের বেরেস্তা রেডি। একটু হবে না। এবার আমি একে একে মাংসগুলো দিয়ে দেবো। খানিকটা নেড়ে নেবো। মাংসগুলো অনেক বড়, তাই একটু নাড়তে অসুবিধা হয়, কিন্তু চাপের মাংস বড় ছাড়া হবে না। এই দই, সর্ষের তেল, নুন, এইটা পুরো ভালো করে মশলাটা দিয়ে দিলাম। এখন এটা এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আবার ওখানে ম্যারিনেটে যতটা দিয়েছিলাম দিয়েছিলাম, এবার অল্প পরিমাণে যতটুকু লাগবে নুনটা দিয়ে দিলাম। এই মাংসটা মোটামুটি করতে আমার এক ঘন্টা টাইম লাগবে। ভালো করে কষানো হবে, মাংসটা সেদ্ধ সেদ্ধ হবে, বড় পিস সেদ্ধ হতে সময় লাগবে। এতে কিন্তু একটা ফোঁটাও জল পড়েনি, দেখলেন এক্ষুনি মাংসটা দেওয়া হয়েছে তেলের ওপরে, পুরো চিকেনটা থেকে জল ছেড়েছে, পুরো চিকেনটা থেকে এতটা জল বেরিয়েছে। এবার আমি এই চিকেনটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতন যতটা লাগবে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো।
আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষাবো।
তৈরি করার জন্য যে জলটা লাগে,
গ্রেভি করার জন্য এমনিতে দিতে লাগে না, কিন্তু গ্রেভি করার জন্য যেটুকুনি জল দিতে লাগবে দেবো। কাঁচা গন্ধটা চলে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে।
মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এইবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি, কাজু কিশমিশ চালমগজ পোস্ত কাঁচা লঙ্কা, পুরো ওই পেস্টটা এবার দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর ভালো করে আরও বেশ কিছুক্ষণ করে নেবো। মশলার জায়গাটা ধুয়ে আমি একটু জল দেবো, এখন আমি জল দিইনি, পুরোটাই মাংসটা থেকে জল ছেড়েছে। এবার ভালো করে নাড়িয়ে নেবো।
ঢালবো
এটা মোটামুটি আমি পাঁচ সাত মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি ঘি, মিঠে আতর এর মধ্যে অ্যাড করবো, একদম লাস্টে বেরেস্তাটা দেখাচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ গরম জল লাগবে, গরম করে রেখেছি জলটা।
গরম জল, গরম জল
এটা দশ মিনিট মতন হবে, তারপর আমি বাকি উপকরণগুলো দেবো। দিয়ে দেবো আমি মিঠে আতর, না অতটা লাগবে না, এটা বড় তো।
এতটা দিয়ে দেবো, হাফ দিই,
হ্যাঁ, মিঠে আতর দিয়ে দিলাম। মিঠে আতরের গন্ধটা খুব ভালো আসে। যতটা পরিমাণ লাগবে, বেশি দিয়ে দিলে কিন্তু অনেক স্মেল হয়ে যাবে। মিঠে আতরটা দিয়ে
আমরা বেশি খাই না, ছিটকবে, আপনি একটু চলে যান।
মিঠে আতরটা দিয়ে আবার আমি এখন পাঁচ সাত মিনিট নাড়িয়ে নেবো, ঢাকা দিয়ে দেবো। আমার মা আমার ভিডিওটাকে পুরো স্পয়েল করছে।
সাবধান করছে মেয়েকে, এটা আপনার কি আছে?
ছিটকাবে তাই আমাকে সরে যেতে বলছে, তাতে অন্যায় কী আছে? বলা বাহুল্য, বললেই অশান্তি, না বললেই শান্তি। তাই গায়ে ছিটকায় ছিটকাক। এবার আমি পাঁচ সাত মিনিট ঢেকে দেবো। দিয়ে দেবো দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতন মিষ্টি, একটুখানি চিনি দিয়ে দেবো। চাপে একটু চিনি না দিলে টেস্ট আসে না, হালকা করে আমি মশলায় চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ঘি, ঘিটা দিয়ে দেবো। দিয়ে এই ময়লাটা থেকে আমি মুক্তি পাবো। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন ঘি। আমার মা একটু ঘি বেশি দিতেই ভালোবাসে, তাই পুরো একটা ঘি দিয়ে দিল। আবার মনে হচ্ছে একটা যাবে, এটা পুরোটা দিব না,
পুরোটাকেই দাও। আর জল দেবো না নাকি?
না, এটা আবার বেশ কিছুক্ষণ ফুটবে। দেখো বললাম না, আবার একটু পর্ব মতন ঘি পড়লো। এই দেখো আবার ঘি পড়লো। হ্যাঁ, মা ঘি প্রচণ্ড ভালোবাসে, তাই পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম যতটা লাগবে। আহ, দারুণ গন্ধ উঠেছে মা, ঘ্রাণেই অর্ধ বোঝা মনে হচ্ছে, কিন্তু অর্ধ বোঝা নয়, আমি খাবো। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো বেরেস্তাটা। বেরেস্তাটা দেওয়ার পর দেখতে কিন্তু একটা আলাদা রকমই লাগছে। দিয়ে দিলাম পুরো ভাজা বেরেস্তাটা। বেরেস্তাটা দিয়ে দশ মিনিট মতন ফুটবে, পাঁচ মিনিট মতন, পাঁচ মিনিট ফুটলে বন্ধ করে দেবো।
দু তিন মিনিট ফুটে বন্ধ করে দেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পুরোপুরি আমার চিকেন চাপ রেডি।